আসসালামু আলাইকুম। Light of knowledge জ্ঞানের আলো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব মানষিক দক্ষতা সংক্রান্ত যে প্রশ্নগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে বা বিভিন্ন নিয়োগ পরীক্ষায় যে প্রশ্নগুলোর আমরা সম্মুখীন হই সে প্রশ্নের সমাধান কিভাবে করা সম্ভব সে সম্পর্কে। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ইতিপূর্বে যারা আমার চ্যানেলে এসেছেন সবাইকে ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহ দান করবেন। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। আমরা এখানে কয়েকটি মানষিক দক্ষতা সংক্রান্ত প্রশ্ন আগেই উঠে রেখেছি, সেটা আমরা সমাধান করব। এখানে আমরা দেখছি FACE equal to 6135, BHAI ভাই ইকুয়াল টু what. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম যে শব্দটি আছে সেখানে যে কোডটি ব্যবহার করা হয়েছে সে কোডটি দেখা যাচ্ছে যে প্রত্যেকটি কোড ব্যবহার করা হয়েছে অ্যালফাবেটের অবস্থানগত মান দিয়ে। তাহলে আমরা F equal to 6 পেয়েছি কিভাবে? A B C D E F, F এর অবস্থানগত মান 6, সুতরাং এখানে আমরা 6 পেয়েছি। তাহলে আমরা বি এর অবস্থানগত মান কত সেটা লক্ষ্য করি। বি এ বি অর্থাৎ বি এর অবস্থানগত মান 2, H A B C D E F G H অর্থাৎ এইচ এর অবস্থানগত মান 8 এবং এ এর অবস্থানগত মান 1 আর আই এর অবস্থানগত মান 9। সুতরাং ফেস ইকুয়াল টু 6135 এবং BHAI equal to 2819। দ্বিতীয় ওয়ার্ডে আমরা দেখছি BEF equal to 2556 এবং E double J অর্থাৎ এগ ইকুয়াল টু হোয়াটস। তাহলে আমরা এখানেও দেখতে পাচ্ছি যে আমাদের যে ওয়ার্ড দুটি ব্যবহার করা হয়েছে এই ওয়ার্ড দুটির অ্যালফাবেটের অবস্থানগত মান অর্থাৎ বি আমরা দেখছি A B, B equal to 2 R A B C D E, E এর অবস্থানগত অ্যালফাবেটের অবস্থানগত মান 5। তাহলে আমরা ই এর মান কত সেটা দেখব। ই এখানে আমরা খেয়াল করছি যে 5, ই এর মান 5, ই এর মান 5। তাহলে G A B C D E F G আমরা দেখছি জি এর মান 7, তাহলে আমাদের এখানে 77 আসছে, 577। এবারে আমরা দেখব নাম্বার থ্রিতে আছে apple equal to 25563 wrong 7184, purple what. এখানে আমরা যেটা লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে যে এখানে অ্যালফাবেটের অবস্থানগত মান নির্ণয় করা হয় নাই। এখানে ধরা হয়েছে যে এক একটা অ্যালফাবেটের যে ওয়ার্ডের যে অ্যালফাবেটগুলো আছে সেই অ্যালফাবেটগুলোর মান এখানে দেওয়া হয়েছে। এই মান অনুযায়ী এই পার্পেলের অ্যান্সারটা তৈরি করতে হবে। তাহলে আমরা এখানে দেখি পি, পি কোথায় আছে, এখানে যে পি, পিটা তাহলে আমরা এখানে বলি এই পি, পি ইকুয়াল টু তাহলে 5, তাহলে আমরা এখানে পি ইকুয়াল টু 5। এখানে ইউ আছে, ইউ আছে দ্বিতীয় শব্দে, দ্বিতীয় শব্দে যে ইউ, ইউ এর মান হচ্ছে 1, তাহলে এখানে হচ্ছে 1। এরপর আছে আর, আরটা আছে দ্বিতীয় শব্দের প্রথম অ্যালফাবেটটি আর, তারপরে 7, আর ইকুয়াল টু 7। এবারে এখানে আছে পি, পি আমরা এখানে দেখেছি P equal to 5, P equal to 5, L, L এর মান আছে এখানে 6, তাহলে এটা হবে 6। এরপরে আছে ই, ই এর মান 3, তাহলে এখানে হচ্ছে 3। অর্থাৎ পার্পেলের অবস্থানগত মান হচ্ছে, পার্পেলের অবস্থানগত মান হচ্ছে 5 1 5 1 7 5 L 6 E equal to 3, 5 1 7 5 6 3 purple. আমরা নেক্সট এসে নাম্বার 4, 4 এ আছে push 1 2 3 4, rough 6 5 2 7 4, soft what. তাহলে এখানে আমরা দেখছি এখানেও প্রথম এবং দ্বিতীয় শব্দের অ্যালফাবেটগুলোর মান অনুযায়ী তৃতীয় শব্দটি স্থাপন করতে হবে। তাহলে আমরা এখানে পুশ, পুশে আমরা এখানে চাচ্ছে আমাদের সোল, এস, এস আছে যেটা, এস আমাদের আছে push S, S equal to 3। এরপরে আছে ও, ও আছে আমাদের এখানে, এখানে ও ইকুয়াল টু 5, তাহলে এখানে 5। এরপরে ইউ, ইউ আছে এখানে U equal to 2, P, P equal to 1। তাহলে আমরা দেখছি সোফ ইকুয়াল টু 3 5 2 1। এবারে যদি আমরা, এবার আমরা দেখি 5, নাম্বার 5 আছে ব্রেড, equal to RBEDA R panic word. এখানে আমরা লক্ষ্য করতেছি যে প্রথম যে ওয়ার্ড বা প্রথম যে শব্দ আছে সেই শব্দের দ্বিতীয় প্রথম অ্যালফাবেটটি দ্বিতীয় ঘরে বসানো হয়েছে, দ্বিতীয় অবস্থানে দেওয়া হয়েছে এবং চতুর্থ যে অ্যালফাবেটটি সেটা দেওয়া হয়েছে শেষে। তাহলে আমরা প্যানিকের প্রথম যে অ্যালফাবেটটি সেটা আমরা প্রথমে বসাবো, দ্বিতীয় অ্যালফাবেটটি প্রথমে বসাবো, অর্থাৎ প্রথম অ্যালফাবেটটি দ্বিতীয়তে চলে যাবে পি এন আর। এইখানে চতুর্থ যে অ্যালফাবেটটি আছে, চতুর্থ অ্যালফাবেটটি যেহেতু পূর্বের নিয়ম অনুযায়ী শেষে হয়েছে, তাহলে আমরা এখানে কি করবো সি এ। তাহলে আমাদের কি হচ্ছে পি সি এ না, sorry C I, C I, C I. আমরা এখানে লক্ষ্য করলে দেখব A P N C I. এবারে আমরা 6 নাম্বারে যেটা আছে ট্রেন ইকুয়াল টু 98726, তাহলে টি এ তাহলে কত? এখানে আমরা দেখতেছি, দেখা যাচ্ছে যে বা লক্ষ্য করছি যে এখানে আমাদের ট্রেন যে ওয়ার্ডটি আছে সেই ওয়ার্ডের যে মানগুলো বসানো হয়েছে সে মানটাও অ্যালফাবেটের মান হিসাবে বসানো হয়েছে। তাহলে আমরা এখানে সরাসরি অ্যালফাবেটের মানটা বসাই দিলেই আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তাহলে আমরা এখানে প্রথমে টি আছে, টি কোথায়? এখানেও টি আছে, টি ইকুয়াল টু 9, এ আছে এখানে 3 নম্বরে, তাহলে এখানে 7, আর আর আছে 2 নম্বরে, 2 নম্বর 8, I আছে এখানে 4 নম্বরে, তাহলে আমাদের 2 এবং এন লাস্টে 6 6। তাহলে আমাদের TARIN 97826। BME equal to DOG, তাহলে MLC কত? এখানে আমরা একটু লক্ষ্য করলে দেখব যে আমাদের প্রথম যে ওয়ার্ডটি আছে দ্বিতীয় ওয়ার্ডের থেকে যে পার্থক্যটা আমরা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে প্রথম ওয়ার্ডে পরবর্তী দ্বিতীয় অ্যালফাবেট, প্রথম ওয়ার্ডের প্রত্যেকটি অ্যালফাবেটের পরবর্তী দ্বিতীয় অ্যালফাবেটটি দিয়ে দ্বিতীয় শব্দ গঠন হয়েছে। তাহলে আমরা কিভাবে সেটা হচ্ছে দেখি, বির পরে সি ডি, পরবর্তী দ্বিতীয় শব্দ alphabet D, M N O, N O, তাহলে পরবর্তী দ্বিতীয় শব্দ ই এফ জি, পরবর্তী দ্বিতীয়। তাহলে আমরা মানে স্পষ্ট হতে পারলাম বা আমরা নিশ্চিত হতে পারলাম যে এইখানে যে ওয়ার্ডটি বসবে বা অ্যালফাবেটটি বসবে সেটা হচ্ছে এই অ্যালফাবেটের পরবর্তী দ্বিতীয়। তাহলে আমরা এম এন ও, পরবর্তীটা কি হবে? O, L M N O, M N, L এর পরে এম এন এবং ছি, ছি কি হবে? C D A E, A B C D E. তাহলে সির পরে পরবর্তী দ্বিতীয় বর্ণ বা অ্যালফাবেট হচ্ছে ই। তাহলে আমাদের এখানে অ্যান্সার হলো ONE বা ওয়ান।